হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আরিফ হোসাইন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দুবাইয়ের ভিসার আপডেট দিব এবং কি আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করতেছেন যে অনেকজনই নাকি বলতেছে 15 তারিখে ভিসা খুলবে, কেউ বলতেছে 20 তারিখে খুলবে, কেউ বলতেছে 25 তারিখে খুলবে। তো এগুলো কতটুকু সত্য? তো আপনারা অনেকেই লেনদেন করছেন এবং কি লেনদেন করতে চাইতেছেন, অনেকেই আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন লেনদেন করবেন কিনা বা লেনদেন অনেকে করে ফেলছেন যে অনেকগুলা ডেট শুনে, কারণ অনেকেই ভিডিওতে বিভিন্ন ডেট দিয়ে কথা বলতেছে, ভিডিও করছে। তো আপনাদেরকে আমি এর আগে কিন্তু অনেকবার বিভিন্ন ভিডিওতে আমি বলছি যে যখন খুলবে তখন আপনারা লেনদেন করুন বা ভিসার জন্য অ্যাপ্লাই করুন, কোনো সমস্যা নেই। কিন্তু এর আগে আপনারা বিভিন্ন ডেট শুনে, যেমন জানুয়ারি এমনকি ফেব্রুয়ারির মাঝামাঝি যেহেতু বলছে আমাদের যে রাষ্ট্রদূত, সেহেতু আপনারা অপেক্ষা করাটাই হচ্ছে বেস্ট। কিন্তু আপনারা অপেক্ষা না করে বিভিন্ন জনের ভিডিও দেখে আপনারা লেনদেন করতেছেন বা ভিসা খুলবে এমন সিউরিটি পেয়ে গেছেন যে 100% 15 তারিখে খুলবে, কেউ বলতেছে 20 তারিখে খুলবে, কেউ বলতেছে জানুয়ারির লাস্টে দিয়ে খুলে যাবে, আবার কেউ বলতেছে ফেব্রুয়ারির 15 তারিখ 20 তারিখের আগে খুলবে। তো এই যে 15 তারিখে কালকে থেকেই অনেকেই 15 তারিখে ভিসা খুলবে, 15 তারিখে ভিসা খুলবে এরকম অনেকজনে বলতেছিল, বা 15 তারিখ সন্ধ্যা থেকে ভিসা খুলবে। তো আপনারা দেখছেন ভিসা খোলেও নাই, ভিসার কোনো আপডেটও আসে নাই। তো আপনারা যে এই ডেটগুলো শুনে যে নানান রকমভাবে অনেকে বিশ্বাস করে ফেলে। তারপর ট্রান্সফার ভিসা নিয়েও কিন্তু এরকম হচ্ছে যে ট্রান্সফার ভিসা হইতেছে, এরকম অনেক ভিডিও করতেছে যে ট্রান্সফার ভিসা হচ্ছে বা ক্যান্সেল ভিসাগুলো হচ্ছে। তো এগুলো নিয়ে প্রায় সময় অনেকজনের অনেক রকম কথাবার্তা মানুষ বলতেছে আর কি। আপনাদেরকে ট্রান্সফার ভিসাটা কিন্তু আপনাদেরকে বলি, হাই প্রফেশনাল আরবি করা কিন্তু এটা আগেও হতো, এটা কিন্তু আগেও হইতো, এখনো চলমান আছে। এর বাইরেই অনেকেই এগুলার ভিতরেই অনেকেই বলতেছে নর্মালগুলো হচ্ছে, মানে এমনভাবে বলতেছে যে নর্মালগুলো সবগুলো খুলে গেছে। তো ভাই আপনাদেরকে আমি বলি, এখনো পর্যন্ত ভিসা খোলে নাই, সেটা ক্যান্সেল বলেন, আপনার আউটসাইড বলেন, ইনসাইডে যেমন ছিল ট্রান্সফার ওইরকম এখনও আছে হাই প্রফেশন এবং আরবি ঘরের ভিসাগুলো, কারণ আরবি ঘরের ভিসা কখনো বন্ধ হয় না, এটা আপনারা সবাই জানে। তো এর বাইরে যে নর্মাল ক্যাটাগরি এগুলো কত তারিখ খুলবে বা আউটসাইড থেকে ভিসা কত তারিখে খুলবে, এটা যেহেতু আমাদের রাষ্ট্রদূত বলছে ফেব্রুয়ারি বা জানুয়ারি, তো আপনাদেরকে ওয়েট করতে হবে। এর বাইরে আপনাদেরকে যে ডেটগুলা বা 20 তারিখ বলেন, 15 তারিখ বলেন, 25 তারিখ বলেন, এই ডেটগুলো কোনো কান দিবেন না। যখন খুলবে জানতে পারবেন, আর না খুললে তো কিছু করার নাই, আমাদেরও কিছু করার নাই, আপনাদেরও কিছু করার নাই। যেহেতু উনি বলছে অবশ্যই ভিসা খুলতে পারে, সেটা কখন খুলবে কবে খুলবে এটা কেউ বলতে পারবে না। তো আপনাদেরকে আমি এখনো আবারও বলতেছি, লেনদেন থেকে বিরত থাকুন, কারোর সাথে লেনদেন করার দরকার নাই, সেটা ক্যান্সেলের হোক, ট্রান্সফারের হোক, তারপর হচ্ছে নতুন ভিসার জন্য হোক, লেনদেন করবেন না। অনেকের টাকা মানে টাকা নিয়ে গেছে, টাকা ফেরত দিতেছে না, নাম্বার বন্ধ করে রাখছে, এরকম অনেক অলরেডি হয়ে গেছে। তো আপনাদেরকে বলবো যে আপনাদের যে টাকা পয়সা, এটা কিন্তু 1-2 টাকা না, লাখ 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 টাকার একটা লেনদেন। এগুলো আপনারা যদি নিজের পরিচিত কাউকে দেন তাহলে একটা কথা ঠিক আছে, যদি ভিসা না হয় পরে ফেরত পেয়ে যাবেন। অপরিচিত কাউকে দিবেন, আপনার দালাল এজেন্সি আছে তাদেরকে দিবেন, যদি ভালো হয় তো পেয়ে যাবেন, না হলে কিন্তু টাকা মারি যাবে। এরকম অনেক আছে, ধরুন ইউটিউবে ভিডিও করে। আমার আপনাদেরকে এর আগে আমি একটা ভিডিওতে প্রমাণ সহ দেখাইছি যে ইউটিউবে ভিডিও করে অনেকে বিশেষ করে তাকে টাকা দিছে, সে এখন ফোনও ধরতেছে না, ভিসা বন্ধ, সে আপনাকে কি বলবে? সে যদি টাকাগুলো খেয়েও ফেলে, আপনার ফোন যদি নাও ধরে, আপনি ওনার অ্যাড্রেসও নেন না, কিছু নেন না, জাস্ট ভিডিও দেখে বিশ্বাস করে আপনি লেনদেন করে ফেলছেন। তো আপনাদেরকে বলবো এগুলো থেকে বিরত থাকুন। যখন ভিসা খুলবে আপডেট পাবেন, সবাই আপডেট পাবে। ভিসা যখন খুলবে ধৈর্য ধরেন, অপেক্ষা করেন যারা দুবাইতে আসতে চাইতেছেন। আর যদি আপনারা ইমার্জেন্সি যাওয়া লাগে, আপনারা সৌদি আরবের ভিসা এখন খোলা আছে, সৌদি আরবের কাজও আছে, আপনারা সৌদি আরবের উদ্দেশ্যে কিন্তু যেতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আমার এই ভিডিওটা এতটুকু আপনাদেরকে শুধু বোঝানোর জন্য বা জানানোর জন্য আজকের এই ভিডিওটা দিলাম। সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।